News Only twenty-four. News Only twenty-four.
মৃৎশিল্পীদের এরা তো একবারে ব্যাকফুটে চলে যাচ্ছে দিনের দিন, কারণ কোনো সরকারি সহযোগিতা পায় না।
মৃৎশিল্পের উন্নতির জন্য পদক্ষেপ নিক রাজ্য, দাবি মৃৎশিল্পীদের। পুজো আসে, পুজো যায়, তবু দিন বদলায় না ওদের। মৃন্ময়ীকে চিন্ময়ী রূপ দেওয়ার কারিগর মৃৎশিল্পীরা আজও অর্থনৈতিক সমস্যায়। এবছর আরজিকর আবহে পুজো আসছে, পুজো আসছে গন্ধ চারিদিকে। বাঙালির এই উৎসবের দিকে সারা বছর তাকিয়ে থাকে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষ। আর যে কোনো পুজো মানেই প্রতিমা, প্রতিমা মানেই মৃৎশিল্পীদের ব্যস্ততা। কিন্তু মৃৎশিল্পীদের অবস্থা ক্রমশ খারাপের দিকে এগোচ্ছে বলে অভিমত তাদের। রাজ্যের সংস্কৃতি ও কুটির শিল্পের জন্য রাজ্য সরকার একাধিক উন্নয়নমূলক কাজ করলেও, ভাতার ব্যবস্থা করলেও এখনও পর্যন্ত মৃৎশিল্পীদের কথা ভাবা হয়নি বলে অভিযোগ তাদের। দাবি উঠেছে, মৃৎশিল্পীদের উন্নতির জন্য পদক্ষেপ গ্রহণ করুক রাজ্য সরকার। উল্লেখযোগ্য, এ রাজ্যে কয়েক হাজার মৃৎ শিল্পীর সঙ্গে লক্ষাধিক মানুষের রুটি রুজি জড়িয়ে রয়েছে। Howrah শ্যামপুর এলাকার কয়েকশো মৃৎশিল্পী তাই সরকারি পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছে বলে জানা গিয়েছে।
দাদা, দুর্গাপুজো আসছে, আপনাদের বাজার কীরকম?
হুম। বাজার বলতে বাজার খুব একটা আমাদের কাছে ভালো নেই। আর বছরে কিছু প্রতিমা রয়ে গেছে, আমরা ধার দেনা করে করি। সরকারের আজ পর্যন্ত কোনো তো সাহায্য পাইনি। অন্য শিল্পীদের সব দিচ্ছে, যারা গান টান গায়, কীর্তন হরিনাম, মানে যারা ঢাক বাজায় এদের সবারে দিচ্ছে, কিন্তু আমরা যে মৃৎশিল্পী আমাদের তো কোনো কিছু দেয়নি। আমার বাবার আমল থেকে আমরা প্রতিমা গড়ে আসছি, পরের জায়গা ভাড়া নিয়ে করছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন,
তো কত করে ভাড়া নেয়?
ভাড়া মাসে তিন হাজার টাকা দিতে হয় যার জায়গা। অথচ আমরা এই প্যান্ডেল আমাদের পয়সায় বেঁধে নিয়ে করছি, তবু তিন হাজার টাকা দিতে হয় জায়গার দরুন। আমরা যদি একটু সরকার থেকে পিডব্লিউর অনেক জায়গা আছে, যদি একটু জায়গা টায়গা করে দেয় তবু আমরা উপকৃত হই।
তো এখন একটা আরজিকর ইস্যু চলছে, অনেকে বলছে দুর্গাপুজো বন্ধ করে দেওয়া উচিত, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। পুজো তো বন্ধ করতে গেলে আমরা তো এই করে খাই, আমাদের এর মধ্যে একটা জীবিকা। তা পুজো বন্ধ করবে এটা কি ঠিক হবে? কিন্তু আমরা যে মৃৎশিল্পী, এটা আমাদের রুচি রোজগার, একটা বছরে আমাদের এটাই আমাদের পেট, আর আমরা চাষবাস কিছু নেই, এটাই আমাদের পেট চালাই। এটা না করলে আমাদের তারপর অসুবিধা হয়ে যাবে।
না খেয়ে মরতে হবে।
তো এখন কি চাইছেন সরকারের কাছে?
এখন আরজিকর নিয়ে কী হয়েছে সেটা সরকার জানেন, উনি তার সুরাহা করবেন। কিন্তু এবার বাঙালির যে বড় উৎসব দুর্গা উৎসব, এটাও তো চালিয়ে যেতে হবে। এর লেগে আমাদের এই প্রতিমা শিল্পী আছে যারা এই প্রতিমার গয়না তৈরি করে, কুমোর ঘট যারা বিক্রি করে, প্যান্ডেল মানে কারিগর যারা প্যান্ডেল তৈরি করে, সকলের লেগেই তো ঢাকি ঢাক বাজায়, এদেরও কিছু হবে। ব্রাহ্মণ পূজা করেন সারা বছরে একবার।
আপনার নাম?
না হলে আমার নাম মৃৎশিল্পী জগদীশ কাঁড়ার।